Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, শূন্যস্থান পূরণ করো, এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, চার হাজার তিনশো পঁচাত্তর সংখ্যাটিতে চারের স্থানীয় মান ড্যাশ। দেখো, স্থানীয় মান বের করতে হলে যেই সংখ্যাটার স্থানীয় মান বের করছো সেটা লিখতে হবে এবং সেটার পরে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য বসাতে হবে। তাই এখানে চারের স্থানীয় মান হবে চার এবং চারের পরে দেখো এখানে তিনটে সংখ্যা আছে, তাই তিনটে শূন্য হবে, অর্থাৎ চার হাজার। খ, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি হলো ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে দুই। গ, ভাজ্য সমান ড্যাশ গণিত ভাগফল যুক্ত ভাগশেষ, এখানে শূন্যস্থানে বসবে ভয়াকার বর্গীয় জ ক ভাজক। ঘ সমান চার ভাগের তিন ভাগ বলতে বোঝায় ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে তিনের চার। ইঙ আট মিলিমিটার সমান ড্যাশ সেন্টিমিটার, এখানে শূন্যস্থানে বসবে শূন্য দশমিক আট, কারণ দেখো মিলিমিটার থেকে সেন্টিমিটার ডিফারেন্স হচ্ছে এক ঘর এবং সেটা কিন্তু নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ ভাগ হবে। তাই আটকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে শূন্য দশমিক আটই পাবো। দুই, মান নির্ণয় করো, প্রশ্নের মান আড়াই। সাত লিটার সাতশো এক মিলিলিটার সমান সমান কত মিলিলিটার? উত্তর, প্রথম আমরা সাতকে এক হাজার দিয়ে গুণ করব মিলিলিটারে নিয়ে যাওয়ার জন্য, কারণ লিটার থেকে মিলিলিটার হচ্ছে তিনটে দশের ডিফারেন্স, অর্থাৎ দশ গণিত দশ গণিত দশ, এক হাজারের ডিফারেন্স। তাই লিখেছি সাত গণিত এক হাজার মিলিলিটার যোগ সাতশো এক মিলিলিটার, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার সাতের সঙ্গে এক হাজারে গুণ করলে সাত হাজার মিলিলিটার যোগ সাতশো এক মিলিলিটার, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার সাত হাজার আর সাতশো এক যোগ করে নাও, সাত হাজার আর সাতশো এক যোগ করলে সাত হাজার সাতশো এক মিলিলিটার। তিন, তিন দ্বারা বিভাজ্যতার নিয়মটি উদাহরণসহ লেখো, প্রশ্নের মান আড়াই। উত্তর, কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন দেখো এক সাত সাত, এগুলোর সমষ্টিগুলো যদি আমরা যোগ করি এক সাত সাত, এক আর সাত যোগ করলে আট, আট আর সাত যোগ করলে পনেরো, সেই পনেরোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচ, অর্থাৎ সেটা তিন দিয়ে ভাগ যাচ্ছে। চার, বিয়াল্লিশ সংখ্যাটির গুণনীয়কগুলি লেখো, প্রশ্নের মান দুই। উত্তর, বিয়াল্লিশের গুণনীয়কগুলি হল এক, দুই, তিন, ছয়, সাত, চোদ্দো, একুশ, বিয়াল্লিশ, অর্থাৎ এই সমস্ত সংখ্যাগুলি দিয়ে বিয়াল্লিশ ভাগ যাবে।
পাঁচ, পনেরো সংখ্যাটির ছটি গুণিতক লেখো, প্রশ্নের মান দুই। উত্তর, পনেরো এর ছটি গুণিতক হলো পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই। ছয়, উৎপাদকে বিশ্লেষণ করে গুণ ও ভাগ করো তিন গণিত দুই সমান সমান ছয়। ক একশো পাঁচ গণিত চব্বিশ। প্রথম আমরা ডান দিকে যে সংখ্যাটা আছে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো ডান দিকে রয়েছে চব্বিশ, চব্বিশটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো দুই গণিত দুই গণিত দুই গণিত তিন। তার নিচে লিখব একশো পাঁচ গণিত চব্বিশের বদলে দুই গণিত দুই গণিত দুই গণিত তিন। তার নিচে আবার সমান চিহ্ন দেবো। এবার এক এক করে গুণ করে নেব। প্রথমে একশো পাঁচের সঙ্গে দুইয়ের গুণ করব। একশো পাঁচের সঙ্গে যদি আমরা দুইয়ের গুণ করি তাহলে পাবো দুশো দশ, তাই দুশো দশ লেখো। তারপরে যা আছে তাই লিখে নাও, গণিত দুই গণিত দুই গণিত তিন। তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার দুশো দশের সাথে দুই গুণ করো। দুশো দশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে পাবো চারশো কুড়ি, তাহলে চারশো কুড়ি লেখো। তারপরে গুণ চিহ্ন দাও, তারপরে দুই আছে দুই লেখো, গুণ চিহ্ন দাও, তিন আছে তিন লেখো। তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার চারশো কুড়ির সাথে দুইয়ের গুণ করো। চারশো কুড়ির সাথে যদি আমরা দুইয়ের গুণ করি তাহলে পাবো আটশো চল্লিশ, তাহলে আটশো চল্লিশ লেখো। তারপরে গুণ আছে গুণ, তিন আছে তিন লেখো। তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার আটশো চল্লিশের সাথে তিনের গুণ করো। আটশো চল্লিশের সাথে যদি আমরা তিনের গুণ করি তাহলে পাবো দু হাজার পাঁচশো কুড়ি। এটাই আমাদের উত্তর। খ চার হাজার আটশো ছয় ভাগ আঠেরো। তো এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। তো সেক্ষেত্রে ডান দিকে যে সংখ্যাটা আছে সেটাকে প্রথমে ভেঙে নিতে হবে। আঠেরো রয়েছে, আঠেরোটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো দুই গণিত তিন গণিত তিন। তার নিচে আমরা লিখব চার হাজার আটশো ছয় ভাগ দুই ভাগ তিন ভাগ তিন। অর্থাৎ প্রথমে দুই দিয়ে ভাগ, তারপরে যা বেরোবে তার সঙ্গে তিন দিয়ে ভাগ, তারপরে যা বেরোবে তার সঙ্গে তিন দিয়ে ভাগ। তো প্রথমে আমরা চার হাজার আটশো ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো দু হাজার চারশো তিন। তাহলে সমান চিহ্ন দিয়ে লেখো দু হাজার চারশো তিন ভাগ তিন ভাগ তিন। তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার দু হাজার চারশো তিনকে তিন দিয়ে ভাগ করব। দু হাজার চারশো তিনকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো আটশো এক। তাহলে সমান চিহ্ন দিয়ে আটশো এক লেখো, ভাগ আছে ভাগ লেখো, তিন আছে তিন লেখো। তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার আটশো এককে তিন দিয়ে ভাগ করো। আটশো এককে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো দুশো সাতষট্টি। তাহলে সেটাই লেখো এবং এটাই আমাদের উত্তর। সাত, মান নির্ণয় করো তিন গণিত দুই সমান সমান ছয়। ক তেরো যোগ পাঁচ বিয়োগ কুড়ি যোগ আট। তো এটাকে তোমাদেরকে একটা সরল দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে তোমরা যোগের কাজ করবে, তারপরে বিয়োগের কাজ। তো প্রথমে আমরা তেরো আর পাঁচ যোগ করে নেবো। তেরো আর পাঁচ যোগ করলে আঠেরো। তারপরে লিখবো যোগ আট বিয়োগ কুড়ি, কারণ দেখো প্রথমে যোগ করতে হয় তারপরে বিয়োগ করতে হয়। তার নিচে আবার সমান চিহ্ন দেবো। এবার আঠেরো আর আট যোগ করে নেবো। আঠেরো আর আট যোগ করলে হচ্ছে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ লিখবো। বিয়োগ আছে বিয়োগ, কুড়ি আছে কুড়ি লিখবো। তার নিচে আবার সমান চিহ্ন দেবো। এবার ছাব্বিশ থেকে কুড়ি বিয়োগ করে নেবো। ছাব্বিশ থেকে যদি আমরা কুড়ি বিয়োগ করি তাহলে পাবো ছয়। তাহলে এখানে আমাদের উত্তরটা বেরোলো ছয়।
খ, দ্বিতীয় ব্র্যাকেট তেতাল্লিশ বিয়োগ প্রথম ব্র্যাকেট আঠাশ বিয়োগ দশ প্রথম ব্র্যাকেট ক্লোজ দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ যোগ একুশ। তো এটাও তোমাদের একটা সরল করতে দেওয়া হয়েছে। প্রথম আমরা প্রথম ব্র্যাকেটের কাজ করব, তারপরে দ্বিতীয় ব্র্যাকেটের কাজ করব। তো এখানে সমানের নিচে সমান দাও, দ্বিতীয় ব্র্যাকেট আছে দ্বিতীয় ব্র্যাকেট লেখো, তেতাল্লিশ আছে তেতাল্লিশ লেখো, বিয়োগ আছে বিয়োগ দাও। তো আঠাশ আর দশ দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে রয়েছে, তো এটাকে বিয়োগ করে নাও। আঠাশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে পাবো আঠেরো, তাহলে আঠেরো লেখো। এবার দ্বিতীয় ব্র্যাকেট দাও, তারপরে যোগ আছে যোগ, একুশ আছে একুশ, তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার আমরা দ্বিতীয় ব্র্যাকেটের কাজটা করব। দেখো দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে রয়েছে তেতাল্লিশ বিয়োগ আঠেরো, তো তেতাল্লিশকে যদি আমরা আঠেরো দিয়ে বিয়োগ করি তাহলে পাবো পঁচিশ, তাহলে পঁচিশ লেখো, যোগ আছে যোগ, একুশ আছে একুশ লেখো, তার নিচে আবার সমান চিহ্ন দাও। এবার পঁচিশ আর একুশ যোগ করে নাও। পঁচিশ আর একুশ যদি আমরা যোগ করি তাহলে পাবো ছেচল্লিশ, তাহলে নিচে লেখো চার দশ ছয় ছেচল্লিশ, এটাই আমাদের উত্তর। আট, নিচের সমস্যাগুলির সমাধান করো, চার গুণিত ছয় সমান সমান চব্বিশ। ক, আমাদের পাড়ার লাইব্রেরির জন্য বারোশো উননব্বইটি ছোট গল্পের বই, আটশো সাতটি উপন্যাসের বই ও দুশো একাত্তরটি কবিতার বই কেনা হবে। মোট কতগুলি বই কেনা হবে? উত্তর, এগুলোকে তোমাদেরকে যোগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে বারোশো উননব্বই, তার নিচে লিখবে আটশো সাত, তার নিচে লিখবে দুশো একাত্তর। নিচে একটা দাগ টানবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। ডান দিক থেকে যোগ করবে। দেখো নয় সাত আর এক যোগ করলে হয় সতেরো, তো সতেরো সাত হাতে এক। তারপরে দেখো আট আর সাত যোগ করলে হয় পনেরো, আর এক যোগ করলে হয় ষোলো, ষোলো ছয়, ছয় লেখো, হাতে এক রাখো। আবার আট আর দুই যোগ করলে দশ, দশ আর দুই যোগ করলে বারো, বারো আর হাতের এক যোগ করলে তেরো, তাহলে তেরো তিন লেখো, হাতে এক লেখো। এবার এক আর এক যোগ করলে কত হচ্ছে দুই, তাহলে দুই লেখো। তাহলে এখানে আমাদের যোগফলটা বেরোলো দু হাজার তিনশো সাতষট্টি। অতএব আমরা উত্তরটা লিখে নেব মোট দু হাজার তিনশো সাতষট্টি বই কেনা হবে। খ, পাঁচ মিটার লম্বা একটি ফিতে থেকে দু মিটার তিরিশ সেন্টিমিটার কেটে নিলে কতটা ফিতে পড়ে থাকবে? উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে মিটার, তার পাশে লিখবে সেন্টিমিটার, মিটার নিচে লিখবে পাঁচ, সেন্টিমিটার নিচে লিখবে শূন্য শূন্য, আবার মিটার নিচে লিখবে দুই, সেন্টিমিটার নিচে লিখবে তিনে শূন্য তিরিশ, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো শূন্য শূন্য আর তিরিশ রয়েছে, তো শূন্য শূন্য থেকে তো আর তিরিশ বাদ দেওয়া যায় না, এখানে আমাদেরকে একশো ধরতে হবে, কারণ আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে একশো ধরো, একশো থেকে তিরিশ যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো সত্তর, তাহলে সত্তর লেখো। এবং যেহেতু এখানে একশো ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাতে হবে। দেখো পাশে রয়েছে পাঁচ, তো পাঁচকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে পাবো চার, তাহলে এখানে চার থেকে দুই বিয়োগ করলে কত হয়, চার থেকে দুই বিয়োগ করলে দুই, তাহলে দুই লেখো। তাহলে এখানে আমাদের বিয়োগফলটা বেরোলো দুই মিটার সত্তর সেন্টিমিটার। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেব দুই মিটার সত্তর সেন্টিমিটার ফিতে পড়ে থাকবে।
গ, তোমাদের ক্লাসে বিয়াল্লিশ জন ছাত্র সাতটি বেঞ্চে বসেছে, একটি বেঞ্চে কতজন করে ছাত্র বসেছে? উত্তর, সাতটি বেঞ্চে বসেছে বিয়াল্লিশ জন, একটি বেঞ্চে বসেছে বিয়াল্লিশ ভাগ সাত জন, অর্থাৎ বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করতে হবে। তো বিয়াল্লিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে পাবো ছয়, তাহলে ছয় জন। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, একটি বেঞ্চে ছয়জন করে বসেছে। ঘ, আমাদের স্কুলের খেলার মাঠটির চারদিক বরাবর ছুটতে হবে, কত মিটার ছুটতে হবে? দেখো এখানে তোমাদেরকে খেলার মাঠের চিত্রটি দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কতগুলো পরিমাপ রয়েছে সেগুলোকে কিন্তু তোমাদেরকে যোগ করতে হবে, অর্থাৎ পরিসীমা বের করতে হবে। তাই তোমরা নিচে লিখবে মাঠটির পরিসীমা সমান সমান কুড়ি যোগ তিরিশ যোগ চোদ্দো যোগ ছয়, এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে পাবো সত্তর সেমি। অতএব আমরা উত্তরটা লিখে নেব সত্তর সেমি ছুটতে হবে। ইঙ, বাহুভেদের ত্রিভুজ কত প্রকার ও কি কি? উত্তর, বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার, যথা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ ও বিষমবাহু ত্রিভুজ। চ, একটি বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের চিত্র অঙ্কন করো। উত্তর, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্গক্ষেত্রের চিত্র। বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে। এরপরে তোমরা দেখে নাও আয়তক্ষেত্রের চিত্র। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আয়তক্ষেত্রের চিত্র। আয়তক্ষেত্রের চিত্র কিন্তু দৈর্ঘ্য সমান হবে আর প্রস্থ সমান হবে, অর্থাৎ ওপরের দৈর্ঘ্য দুটো সমান হবে আর নিচের প্রস্থ দুটো সমান হবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।